চিকেন দিয়ে ল্যাটকা খিচুড়ি খাবেন নাকি kala vuna দিয়া ল্যাটকা খিচুড়ি খাবেন, নাকি আবার haser mangsho দিয়ে ল্যাটকা খিচুড়ি খাবেন? আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুবই জোস, আর এই ওয়েদারের কারণে আজকে চলে আসলাম ল্যাটকা খিচুড়ি খাওয়ার জন্য আমার ফ্রেন্ডকে নিয়ে। ও আসলে অনেকদিন থেকে বলতেছিল যে ল্যাটকা খিচুড়ি খাবে, তো আমি দেখলাম যে আমার ফেভারিট রেস্টুরেন্টে এক তারিখ থেকেই ল্যাটকা খিচুড়ি চালু করছে, তো আজকে চলে আসলাম ওরা নিয়ে ল্যাটকা খিচুড়ি খাওয়ার জন্য। তো সাথে থাকেন। ভিতরে পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, একবারে পরিপাটি, সিমসাম, মানে ঘোচানো, দেয়ালে দেয়ালে পেন্টিং আছে, খুব সুন্দর সুন্দর পেন্টিং, যেগুলো দেখলে আপনার মনই ভালো হয়ে যাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, আমি আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এতক্ষণে বুঝে গেছেন যে আমরা কোথায় আসছি। আমরা আসছি বাঙালিয়ানাতে, আমি মিরপুর দশ দশে আসছিলাম।
আমার খাবার সব চলে আসছে। ল্যাটকা খিচুড়ি চিকেনের একশো পঞ্চাশ টাকায়, বড় একটা রান, একটা ডিম ভাজি, আর পরিমাণটা একটু দেখেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। kala vuna, ডিম সাথে একটা, মানে খিচুড়ি পরিমাণ তো দেখতেই পাচ্ছেন। আর মাংস আছে এখানে প্রায় সাত আট পিস, ছোট ছোট টুকরা, মিডিয়াম সাত আট পিস, এটা দুইশো পঞ্চাশ টাকা। haser mangsho, এটাও একটা সাথে ডিম পাবেন, খিচুড়ি পরিমাণ দেখেন। আর এই যে হাঁসের পিস, এটা দুইশো নিরানব্বই টাকা। আর সাথে এই যে ঝাল ভর্তা দিচ্ছে, প্লাস হচ্ছে সালাদ আছে। এখন আমি প্রথমে চিকেনটা দিয়ে ট্রাই করে দেখবো। সব খাইতে পারবো না, আগেই বলছি যে আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি, ও খাইতে পছন্দ করে, ও হাঁসের খিচুড়ি রিভিউ করবে, দিবে কেমন লাগে, আর আমি বাকি দুটা সাবার করবো, আমি খেয়ে দেখেছি কেমন। মানে কোনো কথা হবে না। আমার সবথেকে খিচুড়ি খাইতে ভালো লাগে ডিম ভাজি দিয়ে, এরকম যদি ডিম ভাজি থাকে আমার আর কিচ্ছু লাগে না। এখানে একটা ডিম ভাজি পাইছি, প্লাস হচ্ছে আবার এত বড় একটা চিকেনের পিসও পাইছি। আমি বলবো যে ল্যাটকা খিচুড়ি খাইতে গেলে অবশ্যই আপনারা এখানে ইজিলি আসতে পারেন, কারণ পরিমাণটা দেখছেন, পরিমাণটা কিন্তু সেই, পুরো একজন খাদকের জন্য পারফেক্ট একবার। চামচ দিয়ে খায়, চামচ ভাত হাত দিয়ে খাওয়া শুরু করছে দেখেন। শেষ হয়েছে মাংস, মজা।
বেস্ট।
যেমন এখানে haser mangsho ল্যাটকা খিচুড়ি এটাও বেস্ট। আর পেয়ার প্রাইস অনুযায়ী দুইশো নিরানব্বই টাকা নিলে আমার মনে হয় একদম বেস্ট, তাই না? পিস প্রায় চার পিস, তারপরে তোমার খিচুড়ির পরিমাণ তো দেখতেই পাচ্ছেন, আর টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক বেস্ট।
হুম।
একটা চিকেন খিচুড়ি পুরা খাইছি, কারণ এটা kala vuna দিয়ে হয়, আমি খাইতে পারবো কিনা জানি না, তবে টেস্ট করতে পারবো যেটা কেমন লাগে। খিচুড়ি কিন্তু অ্যাজ ইউজুয়াল খুবই মজা, কারণ মুসুরি ডাল মুগ ডাল ভেজে তারপর এটা করা, আমি যেটা জিজ্ঞেস করলাম তো যেটা হচ্ছে দেখা যায় যে কালা ভুনাটা কেমন।
বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, ওয়েদারটা একবারেই জোস, একবারে জমে গেছে। এখান থেকেই kala vuna দিয়ে এটা কেমন লাগে ভাই, kala ভুনার টেস্টটা মারাত্মক রকমের মানে মজা। মানে আমি জানি না সব বেলায় মজা হয় কিনা, কিন্তু আজকে আমার ভাগ্যটা মানে খুব ভালো, সত্যি এটা খুবই মজা। মানে আমার কাছে একটু অন্যরকম লাগলো kala ভুনাটা। আর ল্যাটকা খিচুড়ি দিয়ে খাইতে তো মজাই আলাদা। এটা চিকেন খিচুড়ি পুরোটা খাইছি, খাওয়ার পরে আবার এটা খাদকের পক্ষেই সম্ভব। তো আপনারা আজকে যে রেস্টুরেন্টে আসলাম যেটা হচ্ছে বাঙালিয়ানা, সবসময় ভালো। বাঙালিয়ানা আপনারা ভর্তা পাবেন একশো উনসত্তর টাকা করে, এগারো পদের ভর্তা, ভর্তার বাপে, অর্থাৎ আপনি ভর্তা ইচ্ছা মতো নিয়ে খাইতে পারবেন। তারপরে আস্ত মুরগি রোস্ট সহ একটা প্যাকেজ আছে, এটা ছয়শো সামথিং আমি যতদূর জানি। দেন হচ্ছে এখানে কাঁকড়া ভুনা, চিংড়ি মাছের ভুনা, মালাইকারি, এভরিথিং, অনেক কিছু আপনারা এখানে পাবেন। তো আমার কাছে এই খিচুড়িটা একদম মানে কি বলবো, একজোস লাগলো। ল্যাটকা খিচুড়ি হয়তো আমি আর কোথাও যাইতে হবে না, আমার বাঙালি আসলেই হবে। আমার কাছে খুব ভালো লাগছে। আর বললাম না যে kala ভুনাটা এত সুন্দর করছে, আমি জানি না এটা আপনারা পাবেন কিনা, কিন্তু আমার কাছে একজোস লাগতেছে। তো আজকে আর কথা বাড়াবো না, আমি খাইতে থাকি, এটাও শেষ করা লাগবে। ভালো থাকবেন, আর অবশ্যই বাঙালিনা চলে আসবেন। বাঙালিনার দশ নম্বর এটা শাখাটা আমি আসছি। ভালো থাকবেন সবাই।